বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। এখন তো মানে সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি ভাইরাল হয়েছে যে প্রেশার কুকারে মুড়ি ভাজা যায়, ঝটপট মানে দিচ্ছে আর হয়ে যাচ্ছে। আমি এই ভিডিওটা কিন্তু এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি, আজকেও শেয়ার করছি। তো পুরো ভিডিওটার সাথেই থাকবেন। আমি এটা ট্রাই করছি, আমি বলছি না যে এটা দিয়ে মুড়ি ভাজা যায় বা ভাজবো, আমি বলছি যে এটা আমি ট্রাই করছি, অন্যদেরটা দেখে এটা হয় কি না সেটাই আপনাদের সাথে শেয়ার করব। পরবর্তীতে আমি যে আমার আগের ভিডিওটায় অনেক আপু ভাইয়েরা কমেন্ট করেছেন, সেই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আপনারা কিন্তু পুরো ভিডিওটা আমার সাথেই থাকবেন, আর কীরকম মুড়ি হয় সেটাও দেখতে পারবেন। এর আগে যারা ভিডিওটা দেখেছেন তারা তো জানেনই, আর যারা দেখেননি তারা পুরো ভিডিওটার সাথে থাকুন। অবশ্যই পুরো ভিডিওটা দেখলে আপনাদের একটু হলেও উপকারে আসবে। প্রথমে আমি এক কাপ চাল দিয়ে দিয়েছি, এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, একটুখানি পানি দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি যাতে করে সবগুলো চালের গায়ে লবণটা লেগে যায়। এরপর আমি প্রেশার কুকারের যে ঢাকনাটা সেটা লাগিয়ে দিলাম। তো লাগিয়ে দেওয়ার পর এখন আমি একটা সিটি ওঠা পর্যন্ত অপেক্ষা করব। যখন প্রেশার কুকারে একটা সিটি বেজে যাবে তখন আমি এটা খুলে নেব। যেরকমটা আর কি আমি ভিডিওতে দেখেছি যে অন্যরা যেভাবে মুড়িগুলো ভাজছিল সেভাবেই কিন্তু আমি এই ফলো করেছি পুরো ভিডিওটা। তো আপনারাও সাথে থাকুন। একটা সিটি যখন বেজে গেছে তখন আমি প্রেশার কুকারের যে হাওয়াটা সেটা বের করে দিচ্ছি। বের করে দেওয়ার পর এটাকে খুলে নেব। এরপর আপনারা দেখুন যে কতগুলো মুড়ি হয়েছে আর মুড়িটা হয়েছে কিনা। তো আমি কিন্তু এর আগে পুরো ডিটেলসে বলে দিয়েছি, তারপরও কিন্তু অনেকেই অনেক কমেন্ট করেছেন। তো আপনারা সাথে থাকুন, আমি কমেন্টে রিপ্লাইগুলো দেওয়ার চেষ্টা করব। ভেতরে অনেকটা হাওয়া জমে আছে, এটাকে বের করে দিয়ে তারপরে এটা খুলে নিচ্ছি। আর আপনারা নিজের চোখেই দেখেন যে এভাবে মুড়ি ভাজা যায় কিনা। দেখতে পাচ্ছেন এখানে মুড়ি হবে দূরের কথা, এটা কিন্তু চাল ভাজাও হয় নাই, এটা একদম পুড়ে শেষ হয়ে গেছে। তো এখানে কিন্তু একজন কমেন্ট করেছে যে আমারও এরকম নষ্ট হয়ে গেছে, ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। একজন লিখেছেন দারুণ হয়েছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে কিন্তু আপুরা লিখেছে যে আমার আমরাও ট্রাই করেছি, এটা নষ্ট হয়ে যায়, হয় না। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা কমেন্ট করেছেন। তো এখানে এক আপু লিখেছেন যে আমারও সেম, তো এইভাবে হয় না আর কি। তো এই যে আপুরা কিন্তু লিখেছেন যে সুন্দর হয়েছে বা আপনাদেরটা হয়নি, আর অনেকেই একটু অন্যরকম কমেন্ট করেছেন। তো আপনারা সাথে থাকুন, আমি আপনাদের রিপ্লাইটা দিয়ে দিচ্ছি। তো এভাবে কেউ ট্রাই করতে যাবেন না, এভাবে ট্রাই করলে কখনোই মুড়ি হয় না। মানে ওইখানে ভিডিওতে দেখা যাচ্ছিলো যে মুড়িগুলো সুন্দর হচ্ছিল, কিন্তু এভাবে মুড়ি হয় না। তো এখানে একজন লিখেছেন পোড়া মুড়ি। আমি কি বলেছিলাম যে আমি মুড়ি ভাজছি? আমি বলেছি যে মুড়ি ভাজা এভাবে যায়, আমি ট্রাই করছি। তো ট্রাই করার পর যেরকম হয়েছে সেরকমই আপনাদের সাথে শেয়ার করেছি, সত্যিটা তুলে ধরেছি। তো আপনাদের কাছে খারাপ লাগলে আমার কিছু করার নেই। তো এইখানে একজন কিন্তু লিখেছেন যে পাবনা মেন্টাল হসপিটালে গিয়ে ভর্তি হন কেন, সত্যিটা শেয়ার করেছি বলে, সবার মতো মিথ্যাটা শেয়ার করলে ভালো হতো। তো এখানে একজন লিখেছে মুড়ি কেমন ভাজলেন, ফাজলামো। ফাজলামো কোথায়? আমি কি বলেছি যে মুড়ি ভাজছি? আমি বলেছি যে ট্রাই করছি।
ট্রাই করার পর এটা যেমন হয়েছে আমি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করেছি। আর একজন লিখেছেন যে আপনি নিজেই তো ধোকাবাজ, কেন? আমি সত্যিটা শেয়ার করেছি সেই জন্য। সবার মতো যদি মিথ্যাটাই শেয়ার করতাম, দেখাতাম যে মুড়ি হয়ে যাচ্ছে, তাহলে কি ভালো হতো? তো আমি কখনোই চাই না যে আপনারা আমার ভিডিও দেখে ধোকাবাজির মধ্যে পড়েন, আপনারা বিভ্রান্তির মধ্যে পড়েন, অনেকগুলো জিনিস নষ্ট হয়ে যাক, তাই আমি সত্যিটাই শেয়ার করি।